Welcome বন্ধুরা, তো আমি এখানে পাঁচশো মতো বাটা মাছ নিয়ে নিয়েছি। তাতে পরিমাণ মতো নুন আর হলুদ মাখিয়ে আমি এগুলোকে তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। তো আমি এখানে বানাবো পেঁপে, গাজর আর আলু দিয়ে বাটা মাছ দিয়ে কীভাবে মশলা ছাড়াই ঝোল বানানো যায়, তো খেতেও খুব ভালো হয়। তো আমার সমস্ত মাছ কমপ্লিট ভাজা। তো এরপর আমি সেই তেলের মধ্যেই ছেড়ে দেবো কালো জিরে। তারপরে ভাজা হয়ে গেলেই কেটে রাখা টমেটো কুচি দিয়ে দেব। তারপর দিয়ে দেবো কেটে রাখা লঙ্কা। এরপর আমি এগুলোকে বেশ ভালো করে নাড়াচাড়া করে নেব এবং সিদ্ধ করে রাখা পেঁপে, গাজর আর আলুগুলোকে দিয়ে এরপর দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ, এরপর দিয়ে দেবো পরিমাণ মতো নুন, এরপর দিয়ে দেবো এক চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা। এগুলো দিয়ে বেশ ভালো করে নাড়াচাড়া করে নিয়ে জল ঢেলে দেব। এরপর ছড়িয়ে দেব ওপর দিয়ে মাছগুলো। তারপর ঢাকা দিয়ে দশ মিনিটের মতো ফুটিয়ে নেব। তো আমার রেডি, দেখো ঝোল ফুটে গেছে। তো আমি এবার নামিয়ে নেব। তো তোমরা একবার বাড়িতে এরকম ট্রাই করে দেখবে, খুব সুস্বাদু ও দুর্দান্ত স্বাদের হয়।